এই নেক্সট।
আসসালামু আলাইকুম।
এই বসো বসো, এনে বসো।
নাম বলেন।
আক্কাস কাজী।
এই যান ভাই, হয়ে গেছে আপনার, যান যান।
ভাই ছবি তো নিলেন না, ছবি নেবেন না আমার?
আরে ভাই আমাদের কাজ কারেন্ট পিক আপ, আপনি যান তো।
ভাই ছবি নিলেন কখন?
এই নেক্সট।
নাম বলেন।
হায়দার আলী।
এ ভাই হয়ে গেছে হয়ে গেছে, যান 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 ভাই যান।
কখন যে নাম নিল, কখন যে ছবি তুললো, কিছুই বুঝলাম না।
এ ভাই ভাই একটু শোনো শোনো ভাই শোনো।
এদিকে আসেন তো
কি হয়েছে ভাই?
ভাই, দেখেন তো ভাই এই এলাকায় কাউরে চেনেন কিনা? আমরা তো ভোটার আইডি কার্ড দিতে এসেছিলাম, দেখেন তো কাউরে চেনেন কিনা।
ভাই আমিও, আমারও তো ভোটার আইডি কার্ড জমা দেওয়া ছিল, দেখেন তো নাইছে কিনা আমারটা।
নাম কি? নাম কি?
আমার নাম কাউসার
কাউসার আছে নাই?
কাউসার, কাউসার তো নাম মিলে না, তো আপনার বাপের নাম কি?
বাতেন।
বাতেন।
ও এই যে এই যে আছে।
হ্যাঁ বাতেন, দেন তো ঠিক আছে নাকি? এটা আপনার মতো দেখা যায় ফেসটা, কিন্তু আপনার মতো নেই
ঠিক ভাই, আমার বাপের নাম তো ঠিক আছে, ছবিও আমার সাথে মেলে, কিন্তু আমার নাম তো কাউসার, আপনারা দিছেন কাওয়াসার, ব্যাপার কি ভাই?
আরে ভাই এগুলো তো আমাদের হাতে না, আপনি অফিসে যান, অফিসে যাই কথা বলেন, যান।
ভাই আপনারা ছবি তোলেন একজন, নাম লেখেন একজন, কার্ড দিতে আসেন একজন, আর আমি কি এখন অফিসে যেয়ে মরবো?
ভাই। আমাদের তো কিছু করার না ভাই, বুঝতেছেন না ভাই, আমরা তো ভাই চাকরি করি, বুঝেন নাই? কিছু করার না ভাই, কষ্ট হইলেও যাইতে হইবো আপনার।
সাইড দেন তো ভাই। ও হ্যাঁ ভাই দেখেন তো ভাই এই জায়গা আরো চেনেন কিনা।
ভাই এই দুজনের বাড়ি ওই সামনে, আগাই যান।
আচ্ছা
আচ্ছা ভাই ঠিক আছে। ও
ভাই দেন তো, এই জায়গায় আপনার কার্ড আছে নাকি?
দেখেন তো ভাই।
ভাই এই তো এই যে, কিন্তু ভাই এ তো আমার ছবি, নাম তো আমার মেলে না ভাই।
কে ভাই নাম কি হইছে ভাই?
ভাই আমার নাম হচ্ছে আক্কাস কাজী, এখানে আইসে পাঙ্গাস ভাজি, এ কোন কোন কথা ভাই?
ভাই আপনি ইউনিয়ন অফিসে যাই কথা বলেন, ইউনিয়ন অফিসে, আমাদের কাজ নাই এগুলো।
ভাই
আপনারা আসেন তো ভাই, দেন লাগলে নেন, না দিলে থুন।
এই এই যে
ভাই কিছু করার নাই, এটা আমাদের, বুঝছেন, এটা আমাদের হাতে না, এটা উপর থেকে আইছে, বুঝছেন? এটা উপরে কথা বললে তারপর ঠিক করতে হবে, এটা আমাদের হাতে নাই ভাই আসলে, থাকলে এটা আমরা করে দিতাম। তো থাকেন ভাই। হ্যাঁ ওই জায়গায় একজন আসছে, আসেন।
ভাই দেখেন তো এর ভিতর আপনি আছেন নাকি?
ও ভাই, এটা তো আমি। এ কি, আমার নাম তো হায়দার আলী, এ কি দিছেন? নাম আমার হায়দার আলী, দিছেন আপনি হ্যান্ডেল মারি। হ্যাঁ দাঁড়ান, আপনাকে খবর আছে মিয়া। শালা এ একেবারে।